স্বাগতম আলোর দিশায়। আজকের ভিডিওতে আমরা জানব এমন এক বিষয়, যা শুনে আপনার হৃদয় ভিজে যাবে ইমানের আলোয়। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাত এমন এক জায়গা, যেখানে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাদের জন্য এমন সব নিয়ামত রেখেছেন, যা মানুষের চোখ কোনোদিন দেখেনি, কান কোনোদিন শোনেনি, এমনকি অন্তরেও যার কল্পনা আসেনি। আজ আমরা জানব জান্নাতি হুর দেখতে কেমন হবে। আল্লাহ তাআলা কুরআনে বলেন, তাদের জন্য থাকবে চোখ সংযত হুর, যাদের দিকে এর আগে মানুষ কিংবা জিন কাউকেই স্পর্শ করেনি। সূরা আর রহমান 56-57। অর্থাৎ জান্নাতের হুররা হবে সবচেয়ে সুন্দর, সবচেয়ে পবিত্র আর সবচেয়ে পরিপূর্ণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি জান্নাতের কোনো হুর দুনিয়ার মানুষের দিকে একবার তাকায়, তাহলে আকাশ ও জমিন ভরে যাবে সুগন্ধে, আর তার মুখমণ্ডলের আলো সূর্যের আলোকে ম্লান করে দেবে। সহিহ বুখারী। প্রিয় শ্রোতা, জান্নাতি হুরদের চোখ হবে বড়, কালো আর অত্যন্ত আকর্ষণীয়। কুরআনে আল্লাহ বলেন, তারা হবে শুভ্র চর্মা, সুরমালতা নয়ন। সূরা আস-সাফফাত 48। তাদের ত্বক হবে মুক্তোর মতো উজ্জ্বল, কোমল এবং স্বচ্ছ। তাদের সৌন্দর্যের তুলনা দুনিয়ার কোনো সৌন্দর্যের সাথেই হয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, জান্নাতের হুররা হবে এতটাই সুন্দর যে তাদের হাড় পর্যন্ত তাদের দেহের ভেতর থেকে দেখা যাবে। সহিহ মুসলিম। প্রিয় ভাই ও বোনেরা, জান্নাতি হুরদের বৈশিষ্ট্য হবে এমন, তারা কখনো বুড়ো হবে না, কখনো ক্লান্ত হবে না, কখনো দুঃখ বা কষ্ট পাবে না। সর্বদা থাকবে তরুণ, সুন্দর এবং হাসিখুশি। দুনিয়ার ক্ষণস্থায়ী জীবনের বিনিময়ে আল্লাহ আমাদের জন্য এমন এক জান্নাত রেখেছেন, যেখানে রয়েছে এমন সৌন্দর্য যা কল্পনারও অতীত। তাহলে আসুন, আমরা সবাই জান্নাতের পথে চলি, আল্লাহর বিধান মেনে চলি, পাপ থেকে বেঁচে থাকি আর আখিরাতের অনন্ত সুখের জন্য নিজেকে প্রস্তুত করি। হে আল্লাহ, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদৌসের হুরদের সঙ্গী করে দাও। আমিন।